নওগাঁ জেলার মান্দা থানা এক সময় যেটা ছিল মূলধারার রাজনীতির চেনা ময়দান, কিন্তু আজ ধীরে ধীরে সেখানে পরিবর্তনের হাওয়া বইছে। মানুষের মধ্যে জেগে উঠেছে নতুন এক প্রত্যাশা, এক নতুন নেতৃত্বের প্রতি বিশ্বাস। আর সেই বিশ্বাসের কেন্দ্র হয়ে উঠেছেন একজনের নাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি পদপ্রার্থী খন্দকার মোহাম্মদ আব্দুর রাকিব।
আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো
সাধারণ মানুষ বলছেন, তারা আর দুর্নীতি, দলীয় দাঙ্গা ও কথার খেলায় বিশ্বাস রাখেন না। তারা চায় ইসলামী মূল্যবোধে বিশ্বাসী একজন জননেতা, যিনি তাদের পাশে থাকবেন দুঃসময়ে, যিনি কাজ করবেন বাস্তব উন্নয়নে। খন্দকার মোহাম্মদ আব্দুর রাকিব শুধু একজন রাজনীতিক নন, তিনি একজন সমাজসেবক, একজন ইসলামী চিন্তাবিদ, যিনি মাঠে ময়দানে, শিক্ষা প্রতিষ্ঠানে, মসজিদ মাদ্রাসায় মানুষের পাশে থেকেছেন বছরের পর বছর। এই জনপ্রিয়তা কিন্তু হাওয়ায় আসেনি, এই জনপ্রিয়তা এসেছে মানুষের মনের কথা শোনার মধ্য দিয়ে। যেখানে অন্যরা ভোটের সময় এসে ছবি তুলে, সেখানে রাকিব ভাই ভোট ছাড়াও মানুষের দরজায় গিয়ে কুশল জিজ্ঞেস করেন। মান্দার মানুষ এখন নতুন দিনের স্বপ্ন দেখছে। তাদের বিশ্বাস, নেতৃত্বই বদলাতে পারে মান্দার ভাগ্য। আর সে নেতৃত্বে তারা দেখতে চায় একজন সৎ, সাহসী ও ইসলামপন্থী মানুষকে। তাদের পছন্দ, তাদের ভরসা খন্দকার মোহাম্মদ আব্দুর রাকিব ভাই। সামনে জাতীয় নির্বাচন, মান্দাবাসীর চোখ এখন একটা দিকেই তাকিয়ে, জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী খন্দকার মোহাম্মদ আব্দুর রাকিব। খন্দকার মোহাম্মদ আব্দুর রাকিব কি পারবেন এই জনসমর্থনকে জয় রূপান্তর করতে? আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।
আমরা তো থাকবো, মুছে যাব না।